জয়গুরু সকলকে পরমদয়াল চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, সকলকে সুধীজনকে স্বাগতম জানাই। এখন চাল চাপানো হয়ে গেছে। সকলে জিজ্ঞেস করবেন যে কিসের চাল? চালটা হচ্ছে ফ্রায়েড রাইসের চাল। চাল হতে চলেছে, ফ্রায়েড রাইস হতে চলেছে। দেখতে পাচ্ছেন এখন চাল চাপানো কমপ্লিট। এখন রান্না চলছে ফ্রায়েড রাইসের সাথে যে তরকারি হবে সেই তরকারি সকলে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিনের। আচ্ছা, এই প্রসঙ্গে কি রান্না হবে এখন বলবে আমার দিদি।
আমি কিছু বলবো না।
এখন রান্না করছে হচ্ছে আমার দিদি, এখন রান্না করছে। কি রান্না হবে বল?
ফ্রাইড রাইস আর
আর ওই হাঁড়িতে ওই বিনের ওটা কি তরকারি?
ফুলকপির রোস্ট আর ফ্রাইড রাইস। না, হাঁড়িতে ওটা ফ্রাইড রাইসের জন্য বিন ভাজা, বিনস।
এখন মা হচ্ছে এখানে কাটাকুটি করছে, আর এখানে এই যে লুকিয়ে রয়েছে আমাদের,
তাকাও তাকাও তাকাও, জয় গুরু বলো, জয় গুরু বলো।
এই যে এই যে এই যে মা এখন ভালো করে বলবে যে কি রান্না করছে, কি কি কাটাকুটি চলছে, মা এখন ভালো করে আপনাদেরকে বলবে। এই যে মা এখন রান্না করছে।
এই ফুলকপি হবে, ফুলকপিটা ফুলকপি হবে। এই যে ফুলকপির রোস্ট তৈরি করবে মেয়ে, এর জন্য টমেটো, কাজু, পনির, ঘি,
এই যে এখানে রয়েছে পনির, এইটা রয়েছে ঘি, কাজু কিশমিশ আছে, আর এই যে ফ্রায়েড রাইসের
কাজু আছে, কিশমিশ আছে, গরম মশলা আছে, গরম মশলা, লঙ্কা।
এই যে শুকনো লঙ্কা। আপনাদেরকে সমস্ত কিছু একবারে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে ঘি, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা। আর এই যে আমাদের ছোট্ট অতিথি ফ্রায়েড রাইস খাবে।
একটু এই দিক কি ফেস দিয়ে বসেছে, গড়াই ঘুরিয়ে ধরে
এই যে আমাদের ছোট্ট অতিথি, ছোট্ট অতিথি ফ্রায়েড রাইস খাবে।
তো
এই যে দেখতে পাচ্ছেন, মন দিয়ে এখন কার্টুন দেখছে আমাদের ছোট্ট অতিথি প্রফুল্ল। এই দেখো প্রফুল্ল এখন চুপ করে বসে দেখছে। প্রফুল্ল, প্রফুল্ল ফ্রাইড রাইস খাবে তো? প্রফুল্ল, প্রফুল্ল ফ্রাইড রাইস খাবে তো? হ্যাঁ বলো, খাবে তো?
হ্যাঁ ভালো খায়।
হ্যাঁ বলো।
ওকে ওই ঘরে নিয়ে যেতে বলো, তোমাকে ঠান্ডা লেগে যাবে। ছেলেগুলো
হ্যাঁ নিয়ে যেত ও বিছানার মধ্যে।
ওরা জ্বলছে না।
এ জ্বলবে, ও জ্বলবে।
এখন প্রফুল্ল চিত্ত মন দিয়ে, প্রফুল্ল চিত্তকে এখন ঘরে নিয়ে আসা হয়েছে, কারণ রান্নাঘরে দিকটায় প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই প্রফুল্ল চিত্তকে এখন ঘরে নিয়ে আসা হয়েছে। প্রফুল্ল চিত্ত মন দিয়ে এখন টিভি দেখছে।
প্রফুল্ল তাকাও একবার। দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি ঠিক করে। দেখো প্রফুল্ল, প্রফুল্ল, এই যে আমি আর প্রফুল্ল দেখতে পাচ্ছেন সবাই। প্রফুল্ল, প্রফুল্ল, প্রফুল্ল। আমি আর প্রফুল্ল। কি প্রফুল্ল লেগেছে? প্রফুল্ল লাগছে? ও প্রফুল্ল, আমি আর প্রফুল্ল, আপনারা দেখতে পাচ্ছেন আমি আর প্রফুল্ল দুজনে মিলে দেখছি এখন, দুজনে মিলে এখন কার্টুন দেখছি, তাই না প্রফুল্ল? প্রফুল্ল, আমরা দুজন মিলে কার্টুন দেখছি। এটা গায়ে দিয়ে দেবো এটা। পুকু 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 পুকু।
একটা টেরি প্যাকেট, টেরি প্যাকেট আছে।
এখন গাজর ভাজা চলছে। এই যে বিন ভাজা কমপ্লিট এখানে, এখন গাজর ভাজা চলছে। গাজরটিকে বিনের মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে পনির কড়াইয়ের মধ্যে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না না, অর্ধেক করো, অত লাগবেই না, কিছু হয়ে যাবে।
সুন্দরভাবে পনিরটিকে
সেটা ছাড়া
কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে। ভাত কি হয়ে গেছে?
এ মা ছাড়বে না তো, কত মশলা দিয়ে আছে।
বাচ্চাটা কি করছে?
বোঝা রয়েছে।
এই জানো
হয়ে গেছে? সর্ষের তেল দাও,
হ্যাঁ, ওই তো পিছনে
সর্ষের তেল এইটুকুনি, একটু তো লেগে যাবে সবটা।
ও ওই যে হয়ে যাবে না, ওই যে হয়ে যাবে না। ও আমাদের ওই সকালবেলায় ওই আলু সেদ্ধ অনেকে কেউ ভালো কিচ্ছু হবে না।
এই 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 দিয়ে দেবো সবটা, লাগবে সবটা।
দিয়ে দে, দিয়ে দে, কিছু করার নেই না। সকালবেলা 150 আনিয়ে নে, অসুবিধা হবে না। তুই দিয়ে তো একটু আছে, ওই দিয়ে হয়ে যাবে। একবারই মানে ভালো।
এখন সর্ষের তেল পড়ে গেছে। ফুলকপিগুলোকে খেয়ে তোলা হচ্ছে।
মা এখানে বাদাম, মা এখন
আমি এখানে আলু ওই বাদা আদা দিলাম এক টুকরো, একটা বেটার বলে, হ্যাঁ বাদাম,
জিরে দাও তো।
যা বড় সাদা শিশি তেল,
এটার মধ্যে
আর লঙ্কা পেস্ট বানিয়েছিলাম ওই সাদা শিশি।
কোনটা জিরে?
জিরে পড়ে গেছে এখন।
ফ্যানটা ঝাড়িয়ে দাও, ভাত হয়ে গেছে।
তো বললো কেমন লাগছে খেতে? ভাল লাগছে? বললো চানাচুর ভাল লাগছে? প্রফুল্ল এখন চানাচুর খাচ্ছে। এই যে প্রফুল্ল হাতে চানাচুর, বললো দেখা, খাও খাও দেখি। এখন প্রফুল্ল চানাচুর খাচ্ছে। এখন পেস্টিংয়ে বসানো হচ্ছে। টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, বাদাম, আরও অনেক কিছু আছে, আদা। প্রফুল্ল চিত্ত
এমনি স্বাদটা ভালো হয়েছে।
প্যারাডাইসের
হ্যাঁ সাতটা ভালো হয়েছে, ভালো হয়েছে। এই তো মুড়ে যাচ্ছে ভাত, এখন তো তাড়াতাড়ি হচ্ছে সব।
প্রথম ভাগ নিতে চলেছে, দেখতে পাচ্ছেন। প্রফুল্ল এখন প্যারাডাইস খাচ্ছে।
এই তেলটা দেবো এর মধ্যে?
দে দে দে,
তেল লাগবে।
প্রফুল্লকে দিদিমা খাইয়ে দিচ্ছে।
ফুলকপি পোস্ত হয় জানো?
প্রফুল্ল খাও,
জানি ফুলকপি পোস্ত দিয়ে রান্না করে হেভি লাগে দেখতে, কথা তরকারি।
ভালো হয়েছে প্রফুল্ল? প্রফুল্ল, প্রফুল্ল চিত্ত স্মিতহাস্য সদা বসন্ত বাহার।
ওদের একটু কপি মপি দেওয়া যাবে না?
না না হবে না, ওই দিয়ে খাওয়া।
প্যারাডাইস খাচ্ছে।
ভালো খায়, খারাপ খায় না।
দুবার তুলে ফেলা দেবো। আমরা খাবো, আমরা phone phone phone.
Fried rice ready, পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রাইড রাইস, খুব সুন্দর একটা স্মেল, সুন্দরই হয়েছে যেটা আমরা বলতে পারি। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। ভেজ, পুরো ভেজ ফ্রাইড রাইস। তরকারিটা লাস্ট টাচ আপনাদের একটু দেখিয়ে দিই।
ওই তো গাড়ি, ওই তো গাড়ি, গাড়ি এসে দাঁড়ায় আছে, ওই তো গাড়ি।
এখন তরকারিটা লাস্ট টাচ চলছে,
লাস্টটা চলছে, কষানো হচ্ছে।
কষানো হচ্ছে।
তরকারি দেবে মা, দেখবা তরকারি দেবে,
তুই আপাতত ভাত খা, তরকারি কালকে খাস।
একটু দই মিষ্টি হলে ভালো হতো না। দেবে দেবে, ট্রেন চালু করে দেবে, শিগগির নাও, তুমি মুখে নাও, তাহলে ট্রেন আসবে না। ফুসফুস।
প্রফুল্ল এখন ফ্রাইড রাইস খাচ্ছে। প্রফুল্ল এখনো তরকারি জোটেনি, ও নিজেই ক্লিক করলো।
এই তো কি করে চালু হয়, এই তো ট্রেন আসছে, ওই তো ট্রেন। বলে বাবা রে, আমরা চিকেন দেবো, আমরা চিকেন দেবো, বিরিয়ানি খেয়ে নে, খেয়ে নেবো, খেয়ে নাও। হ্যাঁ ফুলকপি দে, ফুলকপি একটু তরকারি একটুখানি দে, অন্তত কিরম একটু দে,
এখনো কিছুই হয়নি, 1% ফুলকপি হয়নি।
ঠিক দাও, আমি।